Hello friend, welcome back to my channel Mahaprabhu Tailoring Class. আজ আমি আপনাদের আটত্রিশ সাইজ ব্রাকাট ব্লাউজটা সম্পূর্ণ কাপড়ে কেটে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি এই আটত্রিশ সাইজ ব্রাকাট ব্লাউজের জন্য কাপড় আর লাইলিন নিয়ে নিয়েছি। আমি প্রথমে লাইলিনে কাট করব, তারপরে আমি কাপড়ে কাট করে নেব। দেখুন, তার জন্য আমি লাইলিনটাকে পাতিয়ে নিচ্ছি। এখানে আমার সত্তর সেন্টিমিটার লাইলিন আছে। দেখুন, এই যে লাইলিনের আমি একদম মাঝ বরাবর ভাঁজ করেছি। প্রথমে আমি ব্যাক পিঠটা কেটে নেব। আমার ব্লাউজের ঝুল আছে সাড়ে চোদ্দো ইঞ্চি, এক ইঞ্চি অ্যাড করে যে সাড়ে পনেরো ইঞ্চিতে আমি এই দাগটা দিয়ে নিচ্ছি। এই দাগটা সোজা করে নিলাম। এবার আমি পুটের মাপটা নিয়ে নেব। পুট আছে আমার পৌনে ছয় ইঞ্চি, আর এখানে আমি পুট গলা রাখবো আড়াই ইঞ্চি। এবার এই দাগটা আমি এখানে সোজা করে নেব পৌনে ছয় ইঞ্চিতে। তারপরে দেখুন, এখানে আমি মোহরার দাগটা নামাচ্ছি ছয় ইঞ্চি দুই সুতে, এটা আমি বাড়িয়ে নেব। এবার দেখুন, এখানে আমি ছাতির মাপটা নেব আটত্রিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ নিয়ে নেব এখানে, আর এক ইঞ্চি আমি এই ব্লাউজে এক্সট্রা রাখছি। এখানে আমি ব্যাক আর্মহোলের শেপটা দেব দেড় ইঞ্চিতে। এখান থেকে আমি দুই সুত নিচে নামিয়ে দাগটা টেনে দেব। এবার আমি এখানে কোমরের মাপটা নিয়ে নেব। কোমর আছে আমার বত্রিশ, তার সাথে এক ইঞ্চি টেকেন আর এক ইঞ্চি এক্সট্রা দিয়ে যে দশ ইঞ্চিতে আমি এখানে দাগটা দিয়ে নিচ্ছি। এই দাগ দুটো এবার আমি সোজা করে নেব। দেখুন, আর আমার ব্লাউজটার পিঠের চওড়া থাকবে পাঁচ ইঞ্চি, অর্থাৎ আমার ডিপ হবে সাড়ে নয় ইঞ্চি। দেখুন, এখানে আমি নিয়েছিলাম আড়াই ইঞ্চি, এখানে আমি নেব তিন ইঞ্চি, দিয়ে দাগ দুটো সোজা করে দেব। এখানে গোল শেপ আমি দিয়ে নেব। এখানে আমি টেকেনের দাগটা দেব চার ইঞ্চিতে, আর টেকেনটা পাঁচ ইঞ্চি লম্বা দেব।
এক ইঞ্চি টেকেন হবে, হাফ ইঞ্চি এই দাগের এই পাশে হবে আর হাফ ইঞ্চি এই পাশে হবে। টেকেনের দাগটা আমি দিয়ে নিয়েছি। এবার এই দাগ বরাবর আমি এই অংশটা কেটে নেব। দেখুন ব্যাকটা আমি কেটে নিয়েছি। এবার এই ব্যাকটা বসিয়ে ফ্রন্টটা আমি কাটবো। দেখুন আমার এখানে লাইলিন আছে সত্তর সেন্টিমিটার, লাইলিনটা একটু কম থাকায় আমি ডাইরেক্ট লাইলিন থেকে আপনাদের কেটে দেখাতে পারছি না। আমি এটা বসিয়ে পেপারে আগে কেটে নেব, তারপরে আমি লাইলিনে বসিয়ে কাটবো। দেখুন আমি পেপারটা নিয়ে নিয়েছি। পেপারটা আমি নিয়ে নিলাম। আমি প্রথমে দুই ইঞ্চি জায়গা রেখে নেব। এই দুই ইঞ্চি সব ব্লাউজের ক্ষেত্রেই লাগবে। দুই ইঞ্চি রেখে আমি এই দাগের এই পাশে এবার এই ব্যাক পার্টটা বসাবো, বসিয়ে পুরো ছাপটা তুলে নেব। দেখুন এইভাবে বসিয়ে আমি পুরো ছাপটা তুলে নিচ্ছি। এই যে আমি পুরো ছাপটা তুলে নিয়েছি। এবার সবার প্রথমে আমি এই অংশটা সোজা করে নেব। আর্ম হোলটা আমি সেট করে নিচ্ছি এখান থেকে এক ইঞ্চি ভেতরে দিয়ে এইভাবে আমি শেপটা মিলিয়ে দেব। দেখুন এই দাগের থেকে আমার ছাতির মাপটা আমি এখানে দিয়ে নিচ্ছি আর এই আমার এক্সট্রাটা। এবার দেখুন গলার ডিপ আছে আমার ছয় ইঞ্চি আর হাফ ইঞ্চি সেলাই দিয়ে আমি সাড়ে ছয় ইঞ্চিতে গলার দাগটা সোজা করে নেব। গলায় আমি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি এইভাবে। দেখুন এখানে আমি রেখেছিলাম আড়াই ইঞ্চি, এইখানে আমি রাখবো তিন ইঞ্চি, এই যে তিন ইঞ্চি। এবার দেখুন বাস্ট পয়েন্টটা আমার আছে সাড়ে দশ ইঞ্চি, তার সাথে এই যে সাড়ে দশ ইঞ্চি, এখানে আমি দুই ইঞ্চি এক্সট্রা নেব। এই দুই ইঞ্চি আমার সব ব্লাউজের সব মাপের ব্লাউজের ক্ষেত্রেই প্রয়োজন। দেখুন এখানে স্পার্টের সাথে এই খাপের উপরের অংশের জয়েন্টে এখানে এক ইঞ্চি প্রয়োজন, আর এখানে আমার যেখানে নিচের খাপের নিচের অংশটা জয়েনের জন্য এক ইঞ্চি প্রয়োজন। এই কারণে আমি দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবার এই দাগটা আমি সোজা করে নেব এইভাবে। এবার দেখুন এই কোণ থেকে আমি এক ইঞ্চি উপরে একটা দাগ দেব, আর এই কোণ থেকে এই যে এই দাগটা থেকে যে ভেতরের আর্মহোলটা, এটা ফ্রন্ট আর্মহোল, এখান থেকে আমি আড়াই ইঞ্চি ভেতরে একটা দাগ দেব। আর এখানে আমি নেব ছাতির একের দশ তার ডবল। আমার এখানে ছাতি আছে আটত্রিশ, তাকে দশ দিয়ে ভাগ করলে হয় হয় পৌনে চার। এই যে পৌনে চারে আমি দাগ দিলাম, এই দাগটাকে আমি ডবল করে নিচ্ছি, আবার পৌনে চার নিচ্ছি। এবার হাফ ইঞ্চি আমি নিচ্ছি সেলাইয়ের জন্য এক্সট্রা। নিয়ে দেখুন এই যে পুরো দাগটার আমি মাঝখান করে নেব। এখানে সাড়ে আট আছে, এর মাঝখান চার ইঞ্চি দু সুত এই পর্যন্ত। এই দাগটাকে আমি সোজা নিচের দিকে নামিয়ে দেব। এবার এখানে আমি নেব সাড়ে তিন ইঞ্চি, খাপের নিচের অংশের জন্য আমি যে সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিচ্ছি, নিয়ে এই দাগটাকে সোজা করে দিচ্ছি। এবার দেখুন এই কোণ থেকে আমি দেড় ইঞ্চি উপরে দাগ দেব, এই কোণ থেকে আমি হাফ ইঞ্চি নিচেই নামাবো। এবার এই কোণ থেকে আমি দেড় ইঞ্চি উপরে তুলব, এই কোণ থেকেও আমি দেড় ইঞ্চি নিচেই নামাবো, আর এই কোণ থেকে আমি হাফ ইঞ্চি উপরে তুলব বেল্টের শেপের জন্য। এবার এই শেপগুলো আমার এখানে মেলাতে হবে, কারণ আমি স্কেলটা নিচ্ছি। এইভাবে আমি শেপগুলো মিলিয়ে দেব। আর এই কোণটা আমি হাত দিয়ে এইভাবে মিলিয়ে দিলাম। এবার দেখুন এই দাগ দুটো আগে সোজা করে নেব।
এবার এই তিনটে দাগ আমার এখানে মিলিয়ে নিতে হবে এইভাবে, যেন বেশি উপরে না যায় আবার এদিকে ভেতরেও না আসে, এইভাবে আলতো হাতে মিলিয়ে নেবেন। এবার এই কোণ দুটো সোজা স্কেলে মিলিয়ে নেব। এইভাবে আমি সোজা স্কেলেটা মিলিয়ে নিচ্ছি। দেখ, আর এবার এই অংশের মাপটা আমি নেব। দেখুন এই অংশটাকে আগে মেপে নেব কতটা আছে। দেখুন এই পর্যন্ত মাপবো, সাত ইঞ্চি হলো, এইটুখানি বাদ দিয়ে আবার এখান থেকে ধরবো এই যে দশ ইঞ্চি। এবার এই দুটো জয়েন্টের জন্য আমার এক ইঞ্চি বাদ যাবে, নয় ইঞ্চি। এখান থেকে আমার নয় ইঞ্চি মেপে নিতে হবে এই পর্যন্ত। এই দাগটাকে আমি প্রথমে সোজা করে নেব। নিয়ে দেখুন এখান থেকে এক ইঞ্চি এইভাবে মিলিয়ে দিলাম। দেখুন আমার খাপের দুটো অংশ তৈরি হয়ে গেল, এসপাটও তৈরি হয়ে গেল। এবার আমি নিচের বেলটা কেটে নেব। বেল্টের জন্য আমি নেব সাড়ে চার ইঞ্চি। দেখুন সাড়ে চার ইঞ্চি। আর এই যে এখানে আমার শেপ করাই আছে, এখান থেকে আমি হাফ ইঞ্চি ডাউন করে নেব, নিয়ে এই শেপটা মিলিয়ে দেব। দেখুন এখানে আমি কোমরের মাপটা নেব। কোমর আছে আমার বত্রিশ ইঞ্চি, তার সাথে এই যে হুক ও হুক পট্টির জন্য হাফ ইঞ্চি আর এক ইঞ্চি আমার এক্সট্রা দিয়ে যে সাড়ে নয় ইঞ্চি এই পর্যন্ত। আর এই অংশটা নেব আমি, অংশটা আমি নেব দেখুন এই যে ব্যাক পার্টটা এইভাবে বসাবো এই পর্যন্ত। এবার এই অংশটা পুরোটা আমি কেটে নিচ্ছি। দেখুন আমি পার্টগুলো কেটে নিয়েছি। এবার আমি লাইলিনের উপর এগুলো বসিয়ে নেব। এইভাবে যদি আপনারা পেপারে কেটে করে নেন তাহলে আপনাদের অনেকটা কাপড় সঞ্চয় হবে। দেখুন এইভাবে আমি বসাবো এই একটা পার্ট, বেল পার্টটা আমি এখান থেকে বের করে নেব। আর এই দুটো পার্ট আমি এই সাইড থেকে হাতা বের করব, তারপরে বের করে নেব। আমি এই অংশটা কেটে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই দুটো পার্ট আমি কেটে নিয়েছি। এবার আমি হাতাটা কেটে নেব, তারপরে আমি এই পার্ট দুটো কেটে নেব। দেখুন হাতা আছে আমার সাড়ে নয় ইঞ্চি। আমি একবারে দুটো হাতা বের করব। এই যে এখান থেকে আমি ভাঁজ করেছি দু ভাঁজে, এই যে আমি চার ভাঁজ করে নিলাম। এবার দেখুন এটা আমার জোড়া দিক, এটা খোলা দিক।
হাতার লম্বা আমি এখানে নিয়ে নেব সাড়ে দশ, সাড়ে নয় ইঞ্চি লম্বা, এক ইঞ্চি এক্সট্রা দিয়ে যে সাড়ে দশে আমি দাগ দিয়ে নিচ্ছি, এখান থেকেও আমি সাড়ে দশ ইঞ্চিতে দেব। এবার দেখুন ডাউনটা করব আমি পৌনে চার ইঞ্চি, এখানে দু ইঞ্চি মতো সোজা রেখে এই যে আমি এইভাবে ঘুরিয়ে নেব। এবার আর্মহোলটা আমি মেপে নেব। আর্মহোল আছে আমার সতেরো ইঞ্চি, আর এই যে এক ইঞ্চি আমার এক্সট্রা। মুহুরি আছে এগারো ইঞ্চি, এগারোর হাফ সাড়ে পাঁচ, এক ইঞ্চি এক্সট্রা। দেখুন এখান থেকে হাতাটা বের করে নেব, আর এখান থেকে আমি এই পার্ট দুটো বের করে নেব। এইভাবে আমি কেটে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি সবকটা পার্ট কেটে নিয়েছি। এখানে আমার টেকেন হবে, এই কারণে আমি এখানে একটা কাট লাগিয়ে রেখেছি। দেখুন এই যে আমার খাপের দুটো পার্ট, এটা আমার হাতা, এই যে আমার এস পার্ট, আর এই যে বেল্টের পার্ট। এবার এইগুলো বসিয়ে আমি মূল কাপড়টা কেটে নেব। আমার কাছে লাইলিন কম ছিল বলে আমি প্রথমে কাগজে কেটে তারপরে আমি লাইলিনটা কেটেছি। আপনাদের কাছে যদি বেশি লাইলিন থাকে তাহলে আপনারা এই আমি যেটা কাগজে কেটেছি এইটাই আপনারা ডাইরেক্ট কাপড়ের উপরে কেটে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এক্সট্রা এখানে আমি কোনো কিচ্ছু জয়েন করিনি, যে মাপে আমি এটা কেটেছিলাম আমি সেই মাপেই এখানে এটা হুবহু কেটে নিয়েছি। এইভাবে কাটলে অনেকটা কাপড় সঞ্চয় হয়, অনেক কম লাইলিনেও অনেক বড় সাইজের ব্লাউজ করা সম্ভব। আপনারাও এইভাবে ট্রাই করবেন। এবার আমি কাপড়ে এই অংশটা পাতিয়ে কেটে নেব। দেখুন কাপড়টা আমি দুভাজে পাতিয়ে নিয়েছি। এই যে এই অংশটা আমার লাগবে না, এই অংশ পর্যন্ত আমি ভাঁজ করে নিয়েছি। এবার আমি এই অংশগুলো এর উপরে পাতিয়ে নেব। দেখুন প্রথমে আমি ব্যাক পার্ট বসাচ্ছি, এস পার্টটা বসাচ্ছি, দেখুন বেলটা বসাচ্ছি। এই অংশগুলো আমি এখান থেকে বের করব, হাতাটা আমি এপাশ থেকে বের করব, আর এই অংশ দুটো আমি এখান থেকে ফোল্ড করে পরে বের করে নেব। আমি এই যে বরাবর পাতিয়েছি এই বরাবর আমি এটা কেটে নেব। আপনারাও এইভাবে পাতাবেন, দেখবেন অনেক কাপড় সঞ্চয় হয়।
দেখুন, এই খাপের অংশগুলো যখন আপনারা কাটবেন তখন এই কাপড়গুলো একটু তেরচা করে বসাবেন। দেখুন, এই যে এটা আড়া দিক, এটা লম্বা দিক, এই যে একটু কোনা করে এই অংশটা একটু কোনা করে বসাবেন এইভাবে একটু তেরচা করে, তাহলে আর এই অংশটা ছোট হবে না এবং টান পড়ে ছিঁড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। এই অংশটাও আমি এইভাবে এখন তেরচা করে বসাবো, এই যে এইভাবে বসিয়ে আমি এটা পুরো কেটে নেব। দেখুন, আমি সবকটা পার্ট কেটে নিয়েছি। এই যে খাপের উপরের অংশ, এটা আমার খাপের নিচের অংশ, এই যে হাতা আর এই যে স্পার্ট,
দিয়া কোনো মান
এটা আমার বেল্ট আর এটা ব্যাক। আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন ব্রাকাট ব্লাউজ আপনারা কিভাবে কম কাপড়ে কাটতে পারবেন। আজ তবে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমি এই ব্লাউজটা কিভাবে সেলাই করবেন আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দেব। টাটা।
সংসারের দুঃখ যত।